মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনাজনিত অগ্নিকাণ্ডে মেয়েকে বাঁচাতে গিয়ে প্রাণ হারালেন রজনী খাতুন। স্কুলের ভেতরে আগুনের লেলিহান শিখার মধ্যে মেয়েকে খুঁজতে ছুটে গিয়েছিলেন এই মা। মেয়ে ঝুমঝুম খাতুন অন্যদের সহায়তায় স্কুল থেকে বের হয়ে এলেও রজনী খাতুন আর ফিরতে পারেননি। আগুনে মারাত্মক দগ্ধ অবস্থায় তাকে দ্রুত ঢাকা সিএমএইচের বার্ন ইউনিটে নেওয়া হয়, কিন্তু চিকিৎসক চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে মঙ্গলবার রাতে না ফেরার দেশে পাড়ি জমালেন রজনী খাতুন। রজনী খাতুনের বাড়ি মেহেরপুর জেলার গাংনী উপজেলার বাওট ইউনিয়নে। তিনি ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হামিদের মেয়ে। স্বামী জহিরুল ইসলামের সঙ্গে থাকতেন ঢাকার উত্তরার এক ভাড়া বাসায়। তাদের একমাত্র মেয়ে Jhumjhum Khatun Milestone school and কলেজের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। ভাই আশিক জানিয়েছেন, ভোরে রজনী খাতুনের মরদেহ গ্রামের বাড়ি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার চর সাদিপুরে নেওয়া হয় এবং সেখানেই দাফন সম্পূর্ণ হয়েছে। সন্তানকে আগুন থেকে বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করলেন এক মা। রজনী খাতুনের এমন আত্মত্যাগে শোকস্তব্ধ এলাকাবাসী ও স্বজনরা।